হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আজকের আমি বানাচ্ছি fruit custard. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, এক প্যাকেট দুধ নিয়েছি, হাফ কিলো, এতটা নেব না, প্রথমবার আমি ট্রাই করছি। তো দুধটা আমি কেটে বসিয়ে দিলাম। তো ফুটে আসলে অল্প একটু দুধ আমি তুলে রাখবো, এতটা দুধ নেব না। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আর চিনি দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়েছি। তো তারপরে কাস্টার্ডটাকে মিশিয়ে নিলাম, দুধ দিয়ে ওটা মিশিয়ে নিচ্ছি। তো আমার তখন ফোন ধরার কেউ ছিল না, তার জন্যে আমি এক হাতে করছিলাম। তারপরে ফোনটা রেখে দিয়ে ভালো করে দানা দানা না যেন থাকে, ভালো করে গুলিয়ে নিয়ে ওর মধ্যে আমি ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে একটু ফুটিয়ে ফুটিয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায় বা দানা দানা না হয়ে যায়। আমি কিন্তু এটা প্রথমবার ট্রাই করছি। তারপরে এটা আমার ঠান্ডা করতে আমি রেখে দেব। দিয়ে এই যে আমি সব ফলগুলো কেটে নিচ্ছি, দিয়ে দেব কলা, আপেল। আমার কাছে যাই ফল ছিল ওই ফলটা দিয়েই আমি করেছি। আর তারপরে হচ্ছে লিচু দিয়ে দেব। আমার কাছে বেদানা ছিল না, আঙুরও ছিল না আমার বাড়িতে, যা ফল ছিল তো ওই ফলগুলো দিয়েই আমি করেছি। দেখো লিচু, কলা, আপেল, আম আর তরমুজ। তো তারপরে দেখো আমি আমটাকে ছুরির সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। তো ছাড়িয়ে পিস পিস করে আমটাকে আমি কেটে নিচ্ছি। তারপরে আমাদেরও আজকের মানে যতটা লাগবে আমি ততটা নেব। আর ফলগুলো আমি কেটে সবাই মিলে খাওয়ার জন্যে নিয়ে নিয়েছি। তো আমার যতটা লাগবে দানাগুলো আমি তরমুজের দানাটা ফেলে দিয়েছি। তো দেখো এই যে তরমুজের দানাগুলো আমি ফেলে দেব। এই ফলগুলো লাগবে, আমি অল্প করে প্রথম বার করছি তাই। আর এই ফলগুলো সবাই মিলে ঘরে ভাগ করে খাবো। আমার মেয়ে যেন কত খায়, আমার মেয়ে খায়ও নি কাস্টার্ডটা। তো তারপরে এটা ঠান্ডা করে এটা আমি ফ্রিজে রাখার জন্যে। হ্যাঁ, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমি সত্যিটাই বলছি, ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, আমি কোনোদিন বানাইনি, তবে হ্যাঁ ইউটিউব থেকে দেখে আমি বানিয়েছি। তো আর একটু আমার কাস্টার্ডটা আর 2 চামচ দিয়েছি আমি পরে, সেটা তোমাদেরকে আমি দেখাইনি। তারপরে দেখো আমি ফ্রিজ থেকে 1 ঘন্টার মতন রেখেছিলাম। দেখো আর একটু ঘন হতো, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল, সুন্দর হয়েছিল। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে খেয়েছি, আর একটু ঘন হতো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবার, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের এতটাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।